মুসলিম ছেলে সে কোনোদিন পারে না সে পূজার সামনে যত বুঝেন যে পূজা দেখে দেখলে আল্লাহর শরীক বানাইছে। চিন্তা করে দেখেন, আল্লাহর শরীক বানাইছে। একজন মুসলমানের ছেলে কিভাবে সহ্য করতে পারে একটা মূর্তিকে? একটা মুসলমানের ছেলে যার ভিতরে ঈমান আছে, তার সত্যিকারের মুসলমান যদি কোনো ব্যক্তি হতে পারে, সে কোনোদিন পূজাকে সহ্যই করতে পারে না। যেগুলো মানুষ দিন মনে করে করে না, কিন্তু এগুলোকে এমনি মানুষ সভ্যতা বানায় নিয়েছে। যেমন ধরেন যে বিভিন্ন দিবস আছে না, এই যে এপ্রিলের ফুল দিবস, মে দিবস, তারপরে আপনার বিভিন্ন শোক দিবস, তারপরে আমরা অনেক সময় হ্যাপি বার্থডে দিবস পালন করি, তারপরে বিয়ের মধ্যে এই যে থুবড়ি, বিয়ের মধ্যে অনেক রসুমাত আছে, বিয়েতে আপনার গেট সাজানো, এই যে জামাইকে ন্যাংরা বানায় কোলে করে নিয়ে যাওয়া, গায়ে হলুদ দেওয়া, এই এগুলো মানুষ কিন্তু ইবাদত মনে করে করে না, সোয়াবের নিয়াতে করে নাকি, কিন্তু এগুলোকে মানুষ কুসংস্কার। তারপরে বিভিন্ন এখন যে এখন তো কুসংস্কার এমন পর্যায়ে চলে গেছে যে মানুষকে এখন মুশরিক বানায়। ভাই খবরদার, ভেড়ামারা কি পূজা শেষ হয়ে গেছে নাকি না চলতেছে?
শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। যারা যারা পূজায় গিয়েছিলেন আল্লাহর কাছে কান্দে কান্দে তওবা করবেন, আল্লাহকে তওবা করবেন, নাহলে আপনার মুশরিকের খাতায় নাম উঠে যেতে পারে আল্লাহর কাছে। আর যারা জাননি তো আলহামদুলিল্লাহ, সামনের দিকে চেষ্টা করবেন। হিন্দুরা হিন্দুর মতো পূজা করুক, সমস্যা নেই, ওরা যা করে তাই করুক, কিন্তু মুসলমান হয়ে পূজায় যাওয়া এটা বিশাল বড়, মানে কি বলবো, একজন মুসলিম ছেলে সে কোনোদিন পারে না সে পূজার সামনে যত বুঝেন যে পূজা দেখে দেখলে আল্লাহর শরীক বানাইছে। চিন্তা করে দেখেন, আল্লাহর শরীক বানাইছে। আপনি যে যদি বাড়িতে গিয়ে দেখেন যে আপনার স্ত্রী আর এক পুরুষের কাছে শুয়ে আছে, আপনি কি করবেন? পুরুষকে বলবেন ভাই আসেন ঠান্ডা পানি খাই যান, তাই বলবেন? তার সম্মান করবেন? আপনার স্ত্রীর পাশে আরেকজনকে যদি শোয়া দেখেন আপনার আরেকজন পুরুষকে, স্ত্রীকে কিছু বলেন না বলেন আগে তাকে জবাই করবেন কিনা? তাহলে যেই জায়গায় আল্লাহর শরীক রাখে দেওয়া হয়েছে, পূজা বানানো হয়েছে, তাকে রব মনে করা হচ্ছে, আর সেই জায়গায় কোন সেন্সে একজন মুসলমানের ছেলে ওখানে যে আনন্দ করে আসতে পারে? হ্যাঁ, চাইতে পারে তো ওই ব্যক্তি যার ওটাকে দেখলে রাগ হবে, যাই হয়তো যদিও ভাঙ্গার অনুমতি নাই, এমনি বলতেছি আর কি, কেউ যদি এইরকম আমার রবের শিরিক বানানো হবে, আমার আল্লাহ শরীক করা হবে, আমি এসব সহ্য করবো না, তার জন্য ঠিক আছে। কিন্তু আনন্দ করতে চায়, এই যে আপনার ধর্ম যার যার উৎসব সবার, এই সমস্ত কথাটার মধ্যে বিতর্ক করার দরকার নেই। একজন মুসলমানের ছেলে কিভাবে সহ্য করতে পারে একটা মূর্তিকে? একটা মুসলমানের ছেলে যার ভিতরে ঈমান আছে, হ্যাঁ ওই যে কি বলে, যার বউ না সে কিন্তু শেয়ারিং সহ্য করতে পারে, ও নিজের বউ না, যাই দেখছে আর শুয়ে আছে, আমার কি লোকের বউর কাছে লোকে শুয়ে আছে, আমিও শুয়ে আছি।
কিন্তু যার সত্যিকারের বউ যদি হয়ে থাকে, সে মানুষটা কোনোদিন পারে না তার স্ত্রীর পাশে আরেকজন পুরুষকে সহ্য করতে পারে। তো সুতরাং সত্যিকারের মুসলমান যদি কোনো ব্যক্তি হতে পারে, সে কোনোদিন পূজাকে সহ্যই করতে পারে না। ওখানে আনন্দ করতে বহু দূরের কথা, সহ্যই করতে পারে না। অনেকে আমরা আছি বাস বন্ধুর সাথে যাচ্ছি, চল তোদের পূজায় যায়, এগুলোর ভিতরে ইমানের হালত পুরো দুর্বল, মুসলমানের কাতারে নামই থাকে না। তো যাই হোক, আগামী জুমা থেকে ইনশাআল্লাহ এই বেদাত আর রুসুমাত নিয়ে যতদিন সময় লাগে আমাদের বেদাত মুক্ত আমল দরকার। সারা জিন্দেগি আমি আমল করে যাচ্ছি, কিন্তু বেদাত হচ্ছে, মাহফিল করতেছি মাহফিলে গুনাহে কবিরা হচ্ছে, মসজিদ দিচ্ছি কিন্তু মসজিদে গুনাহে কবিরা হচ্ছে, মাদ্রাসা করতেছি মাদ্রাসার মধ্যে গুনাহে কবিরা হচ্ছে, আমি বাড়িতে মাহফিল দিচ্ছি এখানে গুনাহে কবিরা হচ্ছে, আমি মসজিদে জিকির করতেছি জিকির করেও গুনাহে কবিরা নিয়ে আমি বাড়িতে চলে যাচ্ছি। এটা বড় মুশকিল না? এই জন্য আমাদেরকে কোনটা সুন্নত আমল আর কোনটা বেদাত আমল এটাকে পরিষ্কারভাবে বোঝা দরকার, কোনটা সহিহ আমল আর কোনটা রুসুমাত, কোনটা কুসংস্কার, এটা আমাদের বোঝা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।